সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রতিবেদনের নতুন পর্ব। আমার সাথে একটি আপু আছে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপুটি অডিও কলে সংযুক্ত হয়েছে, কেন আসলো বিস্তারিত জানবো। পুরো ভিডিওটা কন্টিনিউ করলে আপনারাও বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন আপু? ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি ভালো আছি।
আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুরুতেই জেনে নিতে চাচ্ছি প্রতিবেদনে আসার কারণটা কেন, কেন আসলেন প্রতিবেদনে বলেন।
ভাইয়া আমি প্রতিবেদনে আছি, আমার নিজের মা মারা গেছে। আমার বাড়িতে আমার ছোট ভাই আছে, আমার সৎ মা আছে। আমি এখন বর্তমানে নানির কাছে থাকি, নানির কাছে পালানো হয়েছি। আমার কষ্টের কারণে আমি প্রতিবেদনে আছি।
কি চাইতেছেন, কি পেলে আপনার কষ্টটা দূর হবে?
আমি চাই যে সত্যিকারের ভালোবাসার মানুষ থাকবে, সে আমাকে সত্যিকারের পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার ভাইয়ের দায়িত্বটা নেবে, এটাই চাই ভাইয়া। এর থেকে বেশি কিছু চাই না। আমি চাই এই সারা জীবনের জন্য আমার পাশে থাকবে যেন, একটা ভালো মনের মানুষ।
সারা জীবনের জন্য আপনার পাশে থাকবে আপনার এবং সাথে আপনার ভাইয়ের, ছোট ভাইয়ের দায়িত্ব নেবে এমন একটা মানুষ পাইলে আপনি হচ্ছে দুঃখ কষ্টগুলো দূর হয়, এমন একটা মানুষের জন্যই আপনি প্রতিবেদনে আসছেন। মূল কারণ হচ্ছে এইটা না?
হ্যাঁ ভাইয়া, এটাই।
আচ্ছা, আপনি বলছিলেন আপনার সৎ মায়ের কাছে থাকেন, নিজের মা মারা গেছে, তো আপনার বাবা কোথায় গেছে?
আমার বাবা সৎ মাকে বিয়া করে চলে গেছে, আমি নানির কাছে আছি এখন বর্তমানে।
আচ্ছা, তাহলে নানির কাছে থাকেন। আপনার বয়স কত কি ভাই?
হ্যাঁ, আমার বয়স 18।
18। লেখাপড়া কিছু করছেন আপনি?
হ্যাঁ, লেখাপড়া 3 পর্যন্ত পড়ছি, বেশি পড়তে পারি নাই।
আচ্ছা, নামাজ কি পড়েননি আপনি?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর নামে তো নামাজ দোয়া সব পারি না, মুসলমান না ভাইয়া, নামাজ তো পড়তে হবে।
আচ্ছা, ছবি যেটা পাঠাইছেন এটা তো আপনারই না?
হ্যাঁ, এটা আমার ছবি, যেটা দেখছেন ছবি, এটা আমার ছবি।
বাস্তবের সাথে মিল পামুনি ইনশাল্লাহ।
হ্যাঁ, মিল পাবেন, পাবেন না কেন? আল্লাহর কাছে বিশ্বাস থাকলে সবকিছু করা যায়।
আচ্ছা, ধরেন এমন একটা মানুষ আপনি পাইলেন, আপনার দায় দায়িত্ব নিল বা আপনার ভাইয়েরও দায়িত্ব নিল। এখন মানুষটার হচ্ছে কি বয়স একটু বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন কি করবে?
এর বয়স বেশি হলেও আমার কোনো সমস্যা নাই, এ কালো কালো হলেও আমার কোনো সমস্যা নাই। শুধু চাই এর মনটা পরিষ্কার হলে, এ যদি সত্যিকারের জন্য আমার সারা জীবনের জন্য আর পাশে থাকে, এটাই চাই ভাইয়া।
না দেখেন না, আপনার না আগে বিয়ে হয় নাই, 18 বছর বয়স, অবিবাহিত, ইনটেক ভার্জিন একটা মেয়ে আপনি। আপনি কেন বিবাহিত পুরুষ বিয়ে করবেন? আপনি তো একটা অবিবাহিত পুরুষ বিয়ে করতে পারেন।
ভাইয়া আমার যদি কপালে বিবাহিত থাকে আমি বিবাহিতই করবো, সমস্যা নেই আমার।
মানে হচ্ছে ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছেন।
এটা আমার ভাগ্যের যেটা আছে এটাই।
আচ্ছা, আপনি বিষয়টা আমি আগে একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম। আপুটি দেখতে মোটামুটি সুন্দরী, তবে লেখাপড়া তেমন একটা নাই, অল্প কিছু লেখাপড়া আছে। পরিবারে হচ্ছে মা বাবা নাই, নানির কাছে মানুষ হয়েছে, সাথে একটা ওনার ভাইও আছে। ওনার প্রতিবেদনে আসার কারণ হচ্ছে মূলত উনি এমন একটা মানুষ চাচ্ছে যে ওনার সুখে দুঃখে পাশে থাকবে, সাথে ওনার ভাইটাকেও রাখবে। এমন যদি একটা মানুষ উনি প্রতিবেদনে এসে পায়, তার সাথে হয়তো বা সংসার করবে, এর জন্য উনি প্রতিবেদনে আসছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে আপুটির নাম ঠিকানা হাইট রাখতে বাধ্য হইলাম, ওনার নাম ঠিকানা নিতে পারলাম না। আপনারা হচ্ছে যারা ওনার নাম এবং ঠিকানা জানতে চান, ওনার মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি, ফোন দিয়ে জানতে পারবেন বা ওনার সাথে সরাসরি কথাও বলতে পারবেন। উনি যদি মনের মতো মানুষ পায় জীবনসাথী করবে। আপু আর কিছু বলবেন?
না ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে পাশে থাইকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।